লোকসভা নির্বাচনের আগে বাংলা জুড়ে তোলপাড় হয়েছে সন্দেশখালী কাণ্ডে। লোকসভা নির্বাচনের পরেও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছে নারী নির্যাতনের অভিযোগ। রাজ্যে সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও। জেসিবি জয়ন্তদের মতো স্থানীয় তৃণমূল নেতাদের বাড়বাড়ন্ত যথেষ্ট চাপে ফেলেছে রাজ্যের শাসক দলকে। আর এবার এরই মধ্যে বিধানসভার অন্দরেও শুরু হলো বিদ্রোহ।
রেকর্ড করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, বলুন।
বলা ছাড়
বলুন, বলুন।
না।
বলুন, শুনুন রেকর্ড।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
হ্যাঁ।
তুমি তো এমএ পাস করতে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিংবাজ কোথাকার!
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবারে সরব বিজেপির পরিষদীয় দল। বাংলায় মহিলাদের ওপরে নির্যাতনের অভিযোগ নিয়ে বুধবার বিধানসভায় আলোচনার দাবি তুলেছিল বিজেপি। মূলত তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বিবৃতি দেন, কিন্তু মুখ্যমন্ত্রী এদিন বিধানসভায় না থাকায় অন্য কাউকে দায়িত্ব নিয়ে আলোচনা করা হয়, সেই অনুরোধ জানিয়েছেন বিজেপি বিধায়করা। কিন্তু এরপরেই বাঁধে বিবাদ। বাংলায় একের পর এক নারী নির্যাতন নিয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের জবাব মোটেও সন্তুষ্টজনক নয়। আর এই অভিযোগে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। এরপরে বিধানসভার অলিন্দে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এই বিক্ষোভের নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তার ওপরেও নিগ্রহ করা হয়েছে বলে পাল্টা অভিযোগ তুলেছেন শুভেন্দু।
सब हमारी बहन दीदी आज सड़क में है। बंगाल का महिला का के लिए, सम्मान बचाने के लिए हमारी बीजेपी का महिला विधायक ने सड़क में बैठा हुआ है और हम लोग उनको सपोर्ट दे रहा है।
दादा, आज आपको फिजिकली असॉल्ट भी किया
Tapan Chatterjee, Tapan Chatterjee in lobby because speaker prevented central force in front of gate. I will write a letter to Honorable Speaker. If myself and other BJP MLA will physically assault again, the responsibility goes to Honorable Speaker Biman Banerjee.
दादा, आपकी सिक्योरिटी को भी
Only central force restricted in front of gate. State police allowed. ये दूसरा प्रदेश बना दिया। ममता ने पश्चिम बंगाल को भारत से निकाल दिया है।
রাজ্যে একাধিক ঘটনাগুলিকে কেন্দ্র করে লাগাতার তৃণমূলকে চাপে রাখার চেষ্টা করছে বিজেপি। আর এবার বিধানসভার ভেতরেও রাজ্যের আইন শৃঙ্খলার ইস্যুতে সরব হল পদ্ম শিবির। Bureau report, Oneindia Bangla.